নমস্কার, এই মুহূর্তে আমরা রয়েছি আদরপাড়া সার্বজনীন দুর্গাপুজো মণ্ডপে। আর Channel Bangla দু হাজার পঁচিশ পুজো পরিক্রমা নিবেদন করছে শাড়ি কুর্তি হাট এবং রয়কো গেঞ্জি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার পিছনে খুব সুন্দরভাবে মণ্ডপ সজ্জা করা হয়েছে, অসাধারণ খোলা আকাশের নিচে খুব সুন্দরভাবে মণ্ডপ সজ্জা করা হয়েছে। আমরা কিন্তু আস্তে আস্তে ভিতরের দিকে এগিয়ে চলছি। দেখতেই পাচ্ছি সামনে কিন্তু প্রচুর দর্শনার্থীরা রয়েছেন, তারা কিন্তু নিজেরা নিজেরা নিজেদের সেলফি তুলছেন। আর আমরা কিন্তু ভিতরে প্রবেশ করেছি। অসাধারণ মন দুর্গা প্রতিমা যে রয়েছে, অসাধারণ খুব সুন্দর প্রতিমা কিন্তু করা হয়েছে, দেখতেই পাচ্ছি। আর চারিপাশে কিন্তু খুব সুন্দর আর মণ্ডপ সজ্জা করা হয়েছে। আমরা আস্তে আস্তে কিন্তু এগিয়ে চলে যাচ্ছি পুজোর সামনে, প্রতিমার সামনে। এই পুজো মণ্ডপ যে করা হয়েছে খুব বড় না বললেও ছোটর মধ্যে কিন্তু অসাধারণ হয়েছে। আর এই মণ্ডপ সজ্জাটি যারা করেছেন আর এই তাদের সম্বন্ধে জেনে নিব এখানকার যারা সদস্য রয়েছেন তাদের কাছ থেকে। আমরা কিন্তু আমাদের সামনে পেয়ে গিয়েছি এই ক্লাবের সদস্যদের, আসুন তাদের কাছ থেকে জেনে নেওয়া যাক এই পুজো সম্বন্ধে। আপনার নাম এবং পরিচয় বলুন।
আমার নাম অভিজিৎ সরকার, ও হচ্ছে সঞ্জয় দত্ত, আমরা দুজনেই ক্লাবের সদস্য।
আচ্ছা, একটু এই পুজো সম্বন্ধে বলুন, আপনাদের পুজোর কত বছর?
আমাদের পুজো আটাত্তরতম। আমরা বিগত দিনে বড় বড় পুজো করেছি। এখন মানে যা বাজারের অবস্থা তাতে সেই আন্দাজে আমরা আমাদের ক্লাবে, আগে আমাদের পুজোটা রেলের মাঠে হতো, তো সেই পুজোটা এখন আমরা ক্লাবের কাছে নিয়ে এসেছি। তো এখন আমরা যতটুকু সম্ভব আমাদের দ্বারা ততটুকুর মধ্যে আমরা করছি পুজো, এবং সরকার যে হেল্পটা করে আমাদেরকে সেটার উপরে উপরে বেস করেই করছি। অ্যাকচুয়ালি আমাদের পুজোটার মানে উপলক্ষ আমাদের, তাছাড়া আমরা সারা বছর ধরে নানান রকম প্রোগ্রাম করি, যেরকম আমাদের স্পোর্টস হয়, ভলিবল টুর্নামেন্ট হয়, বস্ত্র বিতরণ হয়, এই ব্লাড ডোনেশন হয়। এবছর যেরকম আমরা নতুন করে করেছি সেটা হচ্ছে রথযাত্রা। রথযাত্রা আমরা এবার এই বছর থেকে আমরা প্রথম শুরু করেছি রথযাত্রা, মানে আমাদের এখান থেকে একটা রথ আমরা শহর পরিক্রমা করে আমরা এখানে নিয়েছি। তাছাড়া সারা বছর দুস্থ ছাত্রছাত্রীদেরকে কিছু দান করা, পড়াশোনার ব্যাপারে, চিকিৎসার ব্যাপারে, এগুলো আমরা করে এসেছি। আমাদের পুজোটা জাস্ট পাড়ার পুজো, আর আমাদের এটা আমাদের এই জোনে সবথেকে পুরনো পুজো।
আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবেই একটা ছোট মোটোর মধ্যেই খুব সুন্দরভাবে করা হয়েছে। তো এখানকার যারা করেছেন ডেকোরেটর তারা,
আমার পাড়ারই, আমার ক্লাবের সদস্য যে ডেকোরেটর, সে আমাদের ক্লাব সদস্যই।
আমরা দেখতে পেলাম মন্দির যে অসাধারণ প্রতিমা করা হয়েছে, প্রতিমা যিনি করেছেন তিনি কোথাকার শিল্পী?
এটা সিপাহী পাড়া, উনি সিপাহী পাড়ার, সিপাহী পাড়ার।
সিপাহীপাড়া।
এইবারই প্রথম, উনিও নতুন, এবার প্রথম আমাদের এই প্রতিমাটা উনি আমাদেরকে দিয়েছেন।
আপনাদের তাও পুজোর বাজেট কত?
আমাদের বাজেট প্রায় ছ লাখ টাকার কাছাকাছি।
তা মহানবমীর দিন আমাদের একটা মহাভোগের আয়োজন করা আছে।
প্রায় এক হাজার লোক আমাদের এখান থেকে মানে বিতরণ হয়, প্রসাদ বিতরণ হয় এক হাজার লোক প্রায়। আমরা ধরেন দশটা সাড়ে দশটা শুরু করি, রাত্রি আটটা পর্যন্ত চলে আমাদের এই প্রোগ্রাম।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
Thank.
আমরা কিন্তু জেনে নিলাম ক্লাবের সদস্যদের কাছ থেকেই যে এত সুন্দরভাবে ওনারা অ্যারেঞ্জ করেছেন, আর আপনারাও কিন্তু দেখলেন Channel Bangla র পর্দার মাধ্যমে। চলুন এবার চলে যাওয়া যাক অন্য কোনো পুজো পরিক্রমায়।
এক অন্য অনুভূতির স্পর্শ পাওয়া যায় রয়কো ব্র্যান্ডের গেঞ্জি ও জাঙ্গিয়ায়। তাই ছোট বড় সবার পছন্দ রয়কো গেঞ্জি ও জাঙ্গিয়া। প্রস্তুতকারক জয়মনি হোশিয়ারি, কলকাতা।